বলিউডের মতো একটা ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার যখন টপ ফর্মে ছিল, চূড়ায় ছিল, সেই টপ ফর্মে থাকাকালীন সময়ে তার একটা cinema বানিয়েছিল টয়লেট, এবং সেই সিনেমাটি কিন্তু সেই বছর বক্স অফিসের বিগ হিট একটা cinema ছিল, এবং সেটা দিয়ে একটা রেভলিউশন ক্রিয়েট হয়েছিল। সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেভলিউশন, তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল। এবং যেই রেভলিউশনটা ঘটেছে
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভারতের মতো একটা দেশে, সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ hygenic toilet এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই, টয়লেটই ইউজ করে না। এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেগুলেশন হয়েছে। এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে, মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে, মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে। আমাদের দেশেও কিন্তু অনেক মানুষ আছেন, অনেক মানুষ আছেন যে দরিদ্র মানুষ আছেন যারা, সুবিধাবঞ্চিত মানুষ আছেন যারা, তারা hygenic toilet ব্যবহার আসলে বিষয়টা তাদের কাছে খুব দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্যের একটা ব্যাপার হয়ে যায়। আবার অনেকেই আছেন যারা আমরা সলভেন্ট, তারা হচ্ছে যে হাইজেনিক একটা টয়লেট ইউজ করতে হবে সেই বিষয়ে কিন্তু অনেক অজ্ঞতা আছে। টয়লেট ক্লিনার, টয়লেট একটা তো হলেই হলো, যে টয়লেট থেকে কিন্তু রোগের উৎপত্তি হয়, মরণঘাতী সমস্ত বিভিন্ন রকম রোগের উৎপত্তি কিন্তু টয়লেট থেকে হয়। এবং পপি যেটা বলে গেল যে বাসাটা আপনি যেমনই করেন, টয়লেটের হাইজিনটা কিন্তু প্রথম। সো যাদের এই হাইজিন সম্পর্কে অজ্ঞতা আছে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায়, স্বাস্থ্যকর রাখা যায় সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে। আর যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব। অসহায় মানুষদের প্রতি বা সুবিধাবঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছে সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার যেই ক্যাম্পেন, সেই ক্যাম্পেনে কিন্তু নিজের ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে আজকের এই ডায়লগের উদ্যোগে এসেছে।